হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আসলে একটা মজার বিষয় বলি। আমি মূলত ভিডিও বেশ কিছুদিন আগে থেকে করতেছিলাম, বিশেষ করে স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ভিডিও করার চেষ্টা করছি। যখন স্বৈরাচারের পতন হলো, দেশ স্বাধীন হলো, তখন একবার চিন্তা করলাম যে এখন তো আর ভিডিও বানানোর কোনো টপিক নাই, কোনো প্রয়োজন নাই, সব ঠিকঠাক হয়ে গেছে, ইস্যু কি? তখন তো অনেক ইস্যু ছিল। ভাবলাম দেশ স্বাধীন হলো, সবাই এখন সুন্দরভাবে দেশ গড়বে। আর ট্রানজিশন টাইমে একটু গ্যাঞ্জাম হওয়াটা এটা আগে থেকেই অনুমান করা যাচ্ছিল। তো সেই হিসাবে এই ধরনের গ্যাঞ্জাম হবে এটা মোটামুটি অনেকে জানতো। কথা হচ্ছে কতটুকু প্রোটেক্ট করা যেত বা যায়নি সেটা অন্য আলাপের বিষয়, কিন্তু মূল হলো যে মেইন যে স্বৈরাচারী সরকার যেটা পতন, বড় জিনিস যেটা, সেটার থেকে আমরা মুক্ত হলাম। এখন এসে মূলত আমরা নতুন কিছু কিছু ইস্যু দেখতে পাচ্ছি, যে কারণে মনে হলো না আবার একটু কথা বলতে হবে, বা মনে হচ্ছে এভাবে চালিয়ে যেতে হবে। অ্যাকচুয়ালি আমি এখন কয়েকটি ভিডিও প্লে করতেছি, তারপর আমি ভিডিও ক্লিপগুলো নিয়ে বিশ্লেষণ করব বা আমার মতামত আমি তুলে ধরার চেষ্টা করব। তো চলেন দেখে আসি।
বর্তমান পরিস্থিতিতে যেখানে প্রধানমন্ত্রী নাই, সরকার নাই, সংসদ নাই, সেক্ষেত্রে প্রেসিডেন্টের পরে সর্বময় ক্ষমতার অধিকারী সেনাপ্রধান। তো সেই হিসেবে তাকে কিছু সিদ্ধান্ত নিতে হবে। আমরা প্রধানকে আহ্বান করেছি মার্শাল ল না, প্রেসিডেন্সিয়াল অর্ডারে ইনএক্টিভ সিভিল পাওয়ার এর আওতায় সেনাবাহিনীকে ইমিডিয়েটলি সারা দেশে ছড়িয়ে দিতে হবে। সেনাবাহিনীকে আমরা চাচ্ছি সেনাবাহিনী অ্যাক্টিভ হোক।
সবাই এতদিন আন্দোলন সংগ্রাম করছে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আনার জন্য, কিন্তু এই যে এখন যাদেরকে দেখা গেল, এরা কিন্তু সেই নির্বাচনের সময় যে কিংস পার্টি পয়দা হয় তাদেরই একটা গ্রুপ। এখন তারা যে ফর্মুলা দিতে চাচ্ছে, যেভাবে বলতেছে, তাতে বিষয়টা এরকম দাঁড়াচ্ছে যে সামরিক সহায়তায় বা সামরিক বাহিনীর ছায়াতলে থেকে তারা একটা রাজনৈতিক দল ডেভেলপ করতে চাচ্ছে। যারা আগে থেকে রাজনীতি শুরু করছে কিংস পার্টি হিসাবে, এখন তারা সামরিক সহায়তায় নতুন ধরনের রাজনৈতিক পদ্ধতি চালু করার ব্যাপারে ইন্টারেস্টেড বেশি। তারা কিন্তু গণতান্ত্রিক পন্থার কথা বলতেছে না। এদের ব্যাপারে আমাদের আসলে সজাগ থাকা উচিত। নেক্সট আরেকটা ভিডিও আমরা দেখি।
বিচারপতি নিয়োগের সংস্কার করতে হবে, নির্বাচন কমিশন নিয়োগের সংস্কার করতে হবে, মানে কিছু যারা একেবারে দলীয় বিবেচনায় বিভিন্ন পদে এসছে তাদেরকে বাদ দিতে হবে। আরো অনেক কিছু, অর্থনীতির অবস্থাও খুব ভঙ্গুর। এগুলি কিছু কাজ করে এই জঞ্জাল সরাতে 3-6 মাসে সম্ভব হবে বলে মনে হয় না।
3 মাসের মধ্যে নির্বাচন চাচ্ছে। তো এটা তো একটা অবাস্তব, একটা অবান্তর দাবি। অ্যান্ড তো এটা আমাদের রাজনৈতিক দলগুলোকে আমার মনে হয় ধৈর্যশীল হতে হবে।
বদিউল আলম স্যার বা ডক্টর শাহদীন মালিক, ওনাদেরকে আমরা সবাই সজ্জন মানুষ হিসেবে জানি। কিন্তু এখন ওনারা যে প্রস্তাব করতেছেন যে তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদটা 3 মাসের বেশি, 3 মাসে পসিবল না, যে অবস্থা সৃষ্টি হয়েছে দেশে সেটাকে মেরামত করে নির্বাচন উপযোগী পরিবেশ তৈরি করতে 3 মাস বা 6 মাসে পসিবল হবে না। তো সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে ওনারা অ্যাটলিস্ট 1 বছর বা তারও বেশি সময় চাচ্ছেন যেন থাকে কেয়ারটেকার গভর্নমেন্ট। দেখেন, আমরা কিন্তু এর একটা অভিজ্ঞতা আমাদের এর আগে হয়েছে যে যদি তত্ত্বাবধায়ক সরকার লম্বা সময় থাকে তাহলে কি হয়, তাহলে তো অ্যাকচুয়ালি অন্য যারা গণতান্ত্রিক দল, রাজনৈতিক দল ক্ষমতা থাকে যেভাবে, অনেকটা সেরকমই হয়ে যাচ্ছে যে তখন তো তাদের মধ্যে যখন তারা লম্বা সময় ধরে ক্ষমতা থাকবে তখন তাদের মধ্যেও একটা যে ক্ষমতার যে লোভ বা এর যে বেনিফিটগুলা নেওয়ার অপশনগুলা তাদের কাছে যখন পরিষ্কার হয়ে যাবে বা সুযোগগুলা তৈরি হবে তখন তারা আলটিমেটলি ক্ষমতা ছাড়তে চাবে না। অথবা লাস্ট আমরা মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের সময় যেটা হইল যে শেষ পর্যন্ত তারা কিন্তু শেখ হাসিনার হাতেই ক্ষমতা ছেড়ে দিয়ে বিদায় নিল। তো এরকমও আমরা শুনছি যে তারা বিএনপিকেও অফার দিছিল এই কন্ডিশনে যে তাদেরকে যেন কোনো হ্যারেস করা না হয়। বিএনপির সাথে রাজি হয় নাই, সত্য মিথ্যা জানি না, কিন্তু বিএনপির সাথে রাজি হয় নাই বলেই তারা আওয়ামী লীগকে ইন্টারনাল মেকানিজমের মাধ্যমে এটাকে আওয়ামী লীগকে হ্যান্ডওভার করে দিয়ে গেল। তো সেই সিদ্ধান্ত এবং তাদের পরিকল্পনার ফল আমরা আজকে এই 15-16 বছর হচ্ছে ভোগ করতেছি, যেটার পরিণতি আজকের এই ধ্বংসযজ্ঞ এবং আন্দোলন সংগ্রাম করে বিজয় নিশ্চিত করতে হলো। এখন যদি আবার আমরা সেই একই পথে হাঁটি তাহলে কি হবে? এরকম অনেকেই আছে যাদের মতামতটা হচ্ছে এরকম যে লম্বা সময় থাকলে অন্যান্য রাজনৈতিক দল গ্রো করার সুযোগ পাবে বা তখন একটা ব্যালেন্স হবে, রাজনৈতিক দলের ক্ষমতার মধ্যে একটা ব্যালেন্স হবে অন্য অন্য দলের। অ্যাকচুয়ালি অন্য দল বলতে এখানে কারা? এখানে bangladesh এখন আওয়ামী লীগ ছাড়া বাকি যে দল, তারাই মূলত এখন একে অপরের প্রতিদ্বন্দ্বী। এখন এখানে অলরেডি তাদের সাংগঠনিক সিস্টেম অলরেডি রেডি আছে। তত্ত্বাবধায়ক সরকারের কাজ হবে যে আর্থিক সহযোগিতা এবং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করে নির্বাচনী পরিবেশ তৈরির জন্য যা যা করার সেটা প্রায়োরিটি বেসিসে কাজটা করে আগায় নিয়ে যাওয়া, মেজর প্রায়োরিটি এরা হবে। এখানে অনেকে বলছেন যে আর্থিকভাবে bangladesh অনেক দুর্বল হয়ে গেছে, এই কাজটা তাদেরকে দেওয়ার প্রয়োজন নাই। এই কাজটাই গণতান্ত্রিকভাবে নির্বাচিত দল যারা আসবে নির্বাচিত হয়ে তাদেরকে এই দায়িত্ব দেওয়া হবে। সেটার জন্য আমরা এতদিন সাফার করছি, আরও আমরা 3 মাস সাফার করলাম, দেন আমরা নতুন করে নতুন সরকার নতুনভাবে দেশ পরিচালনা করবে, সেটাই হওয়া উচিত বলে আমার মনে হয়। এখন যদি লেন্দি করার জন্য ভাবা হয়, সেক্ষেত্রে নতুন ধরনের, যেমন ধরেন এখানে সময় নেওয়া হইল অনেক, সেক্ষেত্রে যারা তত্ত্বাবধায়ক সরকার থাকবে, bangladesh এর সুশীল সমাজ বলতে আসলে যাদেরকে আমরা বুঝি, তারা মূলত এতদিন সেইভাবে শক্তভাবে কিন্তু এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে তেমনভাবে প্রতিবাদ করে নাই। খুব সাদামাঠাভাবে দুই একজন কথা বললেও সবাই ওইভাবে শক্তভাবে কেউ প্রতিবাদ করে নাই। বরঞ্চ রাজনৈতিক দল হিসাবে বিএনপি, জামাত বা ছোট বাম দলগুলোরও অনেক সাফার করছে, তারা অনেক জেল জুলুমের শিকার হয়েছে। যেহেতু তারা এতদিন ধরে আন্দোলন করে আসছে এই সরকারের বিরুদ্ধে, এখানে বলা যায় আসলে ছাত্র আন্দোলনটা একটা ওসিলা, আল্লাহ আমাদেরকে মুক্ত করার জন্য এইটা একটা ছাত্র আন্দোলনটা একটা ওসিলা হিসেবে কাজ করছে। মূলত এই আন্দোলন সংগ্রাম তো রাজনৈতিক দলগুলো করে আসতেছিল, এটা আমরা এখন অনেকেই ভুলে যেতেছি। এবং এই আন্দোলন সংগ্রামের কারণে বিএনপির বহু নেতাকর্মী জেলে পড়ে আছে এবং অনেক মামলা হামলা তারা ফেস করতেছে, অনেক কর্মী ঘর ছাড়া থাকতেছে। এইভাবে অনেক ধরনের ব্যবসা বাণিজ্য সব কিছুই তারা দখল করে নিয়েছে স্বৈরাচার সরকার। তো এই ধরনের পরিস্থিতি ফেস করার পরে আজকে তারা যখন একটা পরিবেশ আসলো যে হ্যাঁ গণতান্ত্রিক পরিবেশ তৈরি হওয়ার মতো একটা, তো এখন আবারও যদি আমরা ওই ধরনের একটা সুযোগ করে দেওয়ার পরিকল্পনা করি বা মতামত দেই, সেক্ষেত্রে আমাদের তো আসলে ভবিষ্যৎ আবার খারাপের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। সবশেষ আমি ডক্টর জাহেদ মালিক ওনার একটা ভিডিওর ক্লিপ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। ওনার বক্তব্যের সাথে আমি একমত, সেজন্য আমি এটা নিয়ে কোনো বিশ্লেষণ করব না, আপনারা দেখুন।
আজকের মতো এখানেই, ধন্যবাদ।
আমাদের সেনাপ্রধানের উপরে চাপ আছে শোনা যায় যে তিনি যেন এই যে অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে সেটাকে বাদ দিয়ে তিনি যেন জরুরি অবস্থা ঘোষণা করেন এবং সামরিক আইন বা সামরিক শাসন জারি করেন। এই ধরনের একটা আলাপ, এইটা নাকি এখনো একই ধরনের আলাপ তার উপরে চাপ তার উপরে চলছে। আমি জানি না এটা হচ্ছে কিনা, কিন্তু এটা যদি হয় এটা আমাদের জন্য কত বড় ডিজাস্ট্রাস ব্যাপার, আমরা নিশ্চয়ই সেটা বুঝতে পারি। এটা না বোঝার কোনো কারণ আসলে আমাদের নাই। আমরা এখনো আমাদের গণ অভ্যুত্থানের যে বিজয় সেটার প্রাথমিক কিছু বিজয় হয়েছে, ইনফ্যাক্ট শুধু সেটাও না, এরপর একটা গণতান্ত্রিক সরকার এবং বিশেষ করে এই সময়ে যা যা ঘটলো সেই সময়ে যারা নেতৃত্বে ছিলেন তারা এবং দেশের অন্যান্য স্টেক হোল্ডার্স যারা আছেন সবাই মিলে আমরা আসলে কেমন একটা bangladesh চাই সেটার মতো করে দেশকে গড়ে তোলা নিয়ে আমাদের কনসেনসাস, তারপর একটা নির্বাচন, সেটা হওয়ার আগ পর্যন্ত আমরা আসলে স্টেবল না। কিন্তু এই ইন্টারিম সময়ে একটা সংকট আসলে ঘটে যেতেও পারে। কারণ দুটো, একটা হচ্ছে এই মুহূর্তে সামরিক বাহিনীতেও উঁচু পর্যায়ে যেসব অফিসার আছেন, ইভেন সেনাপ্রধান নিজেও শেখ হাসিনা পিকড ছিলেন, তার আত্মীয়, কিন্তু তারপরও যেটা হয়েছে উনি এই মানে খুবই ক্রুশিয়াল সময়ে তিনি দেশের আপামর জনসাধারণের যে ইমোশন সেটার প্রতি সম্মান দেখিয়েছেন, সেই সম্মান দেখিয়ে সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু আরো সিনিয়র অনেক অফিসিয়ালস আছেন, কারণ আমরা দেখেছি এর মধ্যে একজন ব্যক্তিকে ফায়ার করা হয়েছে, জনাব জিয়াউল হাসান, এনটিএমসির দায়িত্বে ছিলেন মেজর জেনারেল, অত্যন্ত নটোরিয়াস মানুষ হিসেবে পরিচিত, তাকে রীতিমতো পালিয়ে যাওয়ার সময় আবার ধরে নিয়ে আসা হয়েছে। ধারণা করা হচ্ছে বা বলা হচ্ছে যে তার সাথে যোগাযোগের মাধ্যমেই কেউ কেউ এই ধরনের একটা চেষ্টা করছেন বা প্রসেসের সাথে তিনি আছেন। আমরা জানি না তিনি বন্দী অবস্থায় আছেন কিনা বা তিনি এই যোগাযোগগুলোর মধ্যে থাকতে পারছেন কিনা, আমরা সত্যিই জানি না। কিন্তু যে কথাটা সবচেয়ে জরুরি, সে কথাটা খুবই জরুরি, সেটা হচ্ছে আমাদের জায়গা থেকে সতর্ক থাকা দরকার। এই ধরনের ন্যূনতম কোনো সম্ভাবনা, মানে সামরিক শাসন জারি তো দূরেই থাকুক, কোনো জরুরি অবস্থা জারি ধরনের ঘটনাও আমরা কোনোভাবেই মেনে নেব না। আমার খুব ভালো লাগে আর বৈষম্য বিরোধী ছাত্র যে সংগঠন আছে তাদের যে কোঅর্ডিনেটরস আছেন তারা প্রথম থেকে এই কথাটা খুব স্পষ্টভাবে বলেছেন, কোনোভাবেই তারা এই ধরনের সামরিক শাসন বা মার্শাল ল জারি মেনে নেবেন না।